নমস্কার বন্ধুরা, আজকে সাতই মার্চ দু হাজার পঁচিশ শুক্রবার। কালকে আরেকটা উইকেন্ড শুরু হবে। আজকে অনেকগুলো ঘটনা বা অনেকগুলো পরিস্থিতি নিয়ে আলোচনা করার মতো পরিস্থিতি রয়েছে। একটা ঘটনাবহুল রাজ্য চলছে এবং সত্যি কথা বলতে কি, আমরা ইলেকশন আসার আগে আগে যে জিনিসগুলোকে আশা করি, যে ধরনের ঘটনা আমাদের রাজ্যে এতদিন অবধি ইলেকশনের আগে শুরু হয় এবং হতে থাকে, সেটা আমাদের লোকসভা ইলেকশন বলুন, সেটা রাজ্যসভা ইলেকশন বলুন, সেটা প্রেসিডেন্ট ইলেকশন বলুন, আর সেটা বিধানসভা ইলেকশন হলে তো কথাই নেই, কারণ বিধানসভা ইলেকশন এখানে সবচেয়ে বেশি বিতর্কিতভাবে হয় এবং সবচেয়ে বেশি সেখানে বিভিন্ন রকম পারস্পরিক সংঘর্ষ বলুন, পারস্পরিক খুন, জখম এবং অন্যান্য বিভিন্ন রকমের রাজনৈতিক অঙ্ক নিয়ে আমাদের পশ্চিমবঙ্গে চলে। পশ্চিমবঙ্গ নিয়ে এই ব্যাপারটা আমাদের কাছে খুব একটা নতুন নয়। কেন নতুন নয়? তার পিছনে কয়েকটা কারণ হচ্ছে, আমরা প্রচণ্ডভাবে রাজনৈতিক মানসিকতায় মনস্ক একটি প্রাণী। কেন? তার কারণ আমাদের রন্ধ্রে রন্ধ্রে রাজনীতি ঢোকা শুরু হয় একদম শৈশব থেকে। ব্যক্তিগতভাবে আমি আমার কন্যাকে ক্লাস টুয়েলভ পার হতে চললো, এখনো পর্যন্ত রাজনীতি থেকে দূরে রাখতে পেরেছি। কিন্তু আমি জানি যেহেতু ও ইংরেজি মিডিয়ামে পড়েছে, সেহেতু ওর মধ্যে এখনো রাজনৈতিক রং লাগেনি। সে যদি বাংলা মিডিয়ামে পড়তো, এখন যা মিডিয়ামগুলোর অবস্থা, তো সেখানে এই মিড ডে মিল বলুন, ট্যাব দেয়া বলুন, কন্যাশ্রী, পথশ্রী ইত্যাদি প্রকল্প বলুন, তাকে রাজনীতির মধ্যে ঢুকতেই হতো। কারণ তার বাবা বা তার মা যদি কোনো বিরোধী দলের রাজনীতি করে, তাহলে তার সেইটা পেতে, মানে ধরুন একটা ট্যাব পেতে বা একটা কন্যাশ্রী প্রকল্পের টাকা পেতে কাল ঘাম ছুটে যেতে, হয়তো মিড ডে মিলটা অবশ্য ভালোভাবে পেত না। এটা ফ্যাক্ট। আমাদের দেশে এটা মানে চৌত্রিশ বছরের শাসনেও হয়েছে, এখন পনেরো বছরের শাসনেও হবে। এবং আমি শিওর আগামী দিন যদি অন্য কোনো শাসক দল আসে, মানে যারা বর্তমানে এখন শাসক দল নয়, তারা যদি আসে, তাহলে সেখানেও তার এদিক ওদিক হবে না। কারণ এদের পুরোপুরি রন্ধ্রে রাজনীতিটা ঢোকানোর একটা প্রবৃত্তি থেকে যায় এবং তারই ফসল হচ্ছে এই রাজনীতি মনস্কতা। আমিও খুব রাজনীতি মনস্ক মানুষ, আমি সারাক্ষণ খবর শুনি, রাজনীতিতে নতুন কি ঘটছে জানার চেষ্টা করি এবং সেখান থেকে নিজের মতো করে অ্যানালিসিস করার চেষ্টা করি। আজকে যাদবপুর নিয়ে অনেক কথা বলা যায়। আজকে সিভিক ভলেন্টিয়ার, যে সিভিক ভলেন্টিয়ার একদম প্রকাশ্য একটি সিসি একটা ভিডিও হয়েছে যাতে দেখা যাচ্ছে তিনটে মানুষকে মারছে, সেটা নিয়ে বলা যায়। আজকে এমনকি এই বর্তমান যে সম এই ধরুন একটা নতুন অর্থনৈতিক স্কিম এসছে যেটাতে নাকি একটা স্বল্প পরিমাণ টাকা রাখলে কিছুদিন পরে একটা বিরাট অ্যামাউন্ট পাওয়া যায়, একদম স্বয়ং কেন্দ্রীয় অর্থমন্ত্রী সেটা প্রকাশ করেছেন, সেটা নিয়ে বলা যায়। বা গুজরাটের যে কি বন যেন জায়গাটার নাম দেওয়া হয়েছে এখন, বনতারা, বনতারাতে যেখানে গিয়ে মাননীয় প্রধানমন্ত্রী একদম ব্যাঘ্রের সঙ্গে চুম্বন পর্যন্ত করছেন, তো সেই রকম একটা জায়গারও নিয়ে কথা বলা যায়। কিন্তু আমি আজকে যে কথাগুলো নিয়ে বলবো সেটা আমার প্রফেশনের সঙ্গে সরাসরিভাবে যুক্ত। কারণ আমি দেখেছি যে প্রফেশনের বাইরে গেলে দুটো প্রবলেম হয়। এক নম্বর হচ্ছে অনেক ক্ষেত্রেই আমাকে একটা মিডিয়াতে যে সমস্ত ইনফরমেশানগুলো দেওয়া হচ্ছে, সেটা সোশ্যাল মিডিয়া হতে পারে, সেটা নিউজ মিডিয়া হতে পারে, সেটা প্রিন্ট মিডিয়া হতে পারে বা খবরের কাগজ হতে পারে, সেগুলোর উপর নির্ভর করে বলতে হয়, কারণ সেগুলোর সাথে আমি সরাসরি যুক্ত নই। কিন্তু এই যে আমার প্রফেশন রিলেটেড যে জায়গাগুলো, যেমন ধরুন অভয়ার ঘটনা, যেমন ধরুন অভয়ার ঘটনার সূত্র ধরে আজকে যে ঘটনাটা শুরু হয়েছে সেই ঘটনাটা, মানে আমার মনে হয় আজকে দৈনন্দিন জীবনে এখনো পর্যন্ত যে কটা ঘটনা এখন বিভিন্ন নিউজ চ্যানেলে দেখানো হচ্ছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা। কেন গুরুত্বপূর্ণ ঘটনা? এক নম্বর হচ্ছে এটার ফল সুদূর প্রসারী হয় হয়ে চলেছে, মানে অনেক দিন ধরে সেটার ফল হয়ে চলেছে, ভুগে চলেছে আমরা, নইলে সেটা শুরু হয়েছে, আগামী দিনে চলবে। দু নম্বর হচ্ছে যেটা যেখানে শুধু দেশীয় রাজনীতি অর্থনীতি নয়, আন্তর্জাতিক অর্থনীতিতে ভারতের অবস্থান পর্যন্ত সেখানে একটা নির্ভরশীলতার জায়গায় চলে যাবে। তিন নম্বর হচ্ছে দুটি ডিফারেন্ট মানে কি বলবো, মানুষের হিসেবে প্রজাতি বলতে পারি, দুটি বিভিন্ন প্রজাতি একটা প্রফেশনের সাথে একটা প্রফেশনের সাথে যুক্ত বা প্রফেশনের কাছে সাহায্য নিতে আসা বা প্রফেশনের অ্যাডভান্টেজ নিতে আসা কিছু মানুষের পারস্পরিক সম্পর্কের অবনতি হতে পারে এবং ভয়ঙ্কর পার্মানেন্ট অবনতি হতে পারে। আর চার নম্বর হচ্ছে ব্যক্তিগত জায়গায়, মানে ধরুন আমার বাবা মা, আমার বাকি যারা আছেন স্ত্রী পুত্র পরিবার, তাদের ক্ষেত্রেও কিন্তু একই রকমের সমস্যার মধ্যে আমরা ব্যক্তিগতভাবে পড়তে চলেছি। হ্যাঁ, ঠিক ধরেছেন, সেটা হচ্ছে ভেজাল ওষুধ। অনেক কথা আপনারা নিশ্চয়ই এত এতক্ষণে মিডিয়ার মধ্যে শুনে ফেলেছেন। আমি ছোট্ট করে আপনাদের বলার চেষ্টা করব আজকে যে আপনি আমি কি করব, আমি কি করব আগে বলে নিই, তারপর আপনি কি করবেন সেটা আমি আপনাকে একটা দিশা দিতে পারি। সত্যি কথা বলতে কি দেখুন, এই যে ঘটনাটা, এটা আমার কাছে কোভিডের মতোই একটা অভূতপূর্ব। কোভিডের ব্যাপারটা ভাবুন, যখন প্রথম আমরা জানতে পারছি আস্তে আস্তে যে কোভিড প্রথমে চায়নার ওই ইউয়ান প্রদেশ থেকে, হুনান প্রদেশ থেকে, হ্যাঁ, চারদিকে ছড়াতে আরম্ভ করেছে। তারপর দেখা গেল এটা আস্তে আস্তে ভারতে এলো, ভারত থেকে কলকাতায় নিয়ে এলো একটি ছেলে যা যে মানে তাকে নিয়ে প্রচুর মিমটিম হয়েছিল সেই সময়, কোথা থেকে একটা নিয়ে এসেছিল ব্যাঙ্গালোর না কোনো জায়গা থেকে।
তারপর আস্তে আস্তে কলকাতায় ছড়িয়ে পড়লো, লকডাউন হলো, লকডাউনের পর আবার আস্তে আস্তে ওপেন করতে যাওয়া হলো, বিভিন্ন জোন তৈরি করা হলো, orange, green, yellow, etcetera etcetera. তারপর সেখান থেকে আবার কিছুটা খোলা হলো, শিথিল করা হলো একুশের ইলেকশনের সময়, এবং তারপর শুরু হলো ডেল্টা ডেল্টা প্লাস, যেটা একদম মহামারী মরকের মতো মানুষ মারা গেল। পরবর্তীকালে আজকের দিনে আমরা জানতে পারছি এই মৃত্যুর দেহ নিয়েও প্রচুর রাজনীতি হয়েছে, অনেক পয়সা তুলেছে বিভিন্ন সরকারি বেসরকারি সংস্থাগুলো বা হাসপাতালগুলো, শুধুমাত্র বডি দেখানোর জন্য, বডি দেওয়ার জন্য বা বডি পাচার করার জন্য। সত্যি মিথ্যে জানি না, মানুষ জেল খাটছে, প্রাক্তন অধ্যক্ষ আরজিকর মেডিকেল কলেজের জেল খাটছেন, তার মধ্যে একটা অ্যালিগেশন এর মধ্যেও রয়েছে। তো এই যে কোভিডের মতো একটা অভূতপূর্ব পরিস্থিতি, ঠিক সেই রকম আজকে এই ভেজাল ড্রাগ নিয়ে এই ব্যাপারটা একটা অভূতপূর্ব পরিস্থিতি। দেখুন, আমরা মেডিকেল কলেজে যে পাঁচ বছর মেডিকেল যখন আমরা এমবিবিএস পড়েছি তখন পড়েছি, তারপর ডিএনবি পড়েছি, আমি ডিএনবি করেছি, অনেকে এমডি করেন, বেশিরভাগ লোকই তাদের এমডি করেন, ডিএনবি খুব কম লোক করেন। মেডিসিন বিভাগে করেছি, তারপর কেউ কেউ তাদের সুপার স্পেশালিটি করেছে, মেডিসিনের জায়গায় কেউ সার্জারি করেছে, কেউ গাইনি করেছে, কেউ অর্থোপেডিক করেছে, কেউ সাইকিয়াট্রি করেছে। প্রতিটা ডিপার্টমেন্টে কিন্তু একটা বড় অস্ত্র হচ্ছে ওষুধ। হ্যাঁ, সার্জারি ডেফিনেটলি করা হয়, কিন্তু সার্জারি ক্ষেত্রেও ওষুধ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা নেয়। যেমন ধরা যাক সার্জারির ক্ষেত্রে যদি লোকাল অ্যানাস্থেশিয়া করা হয়, তাহলে যে অ্যানাস্থেশিয়াটা দেয়া হচ্ছে স্পাইনে বা লোকাল জায়গায়, সেটা কিন্তু একটা মেডিসিন। তেমনি যাকে জেনারেল অ্যানাস্থেশিয়া করা হচ্ছে সেটা একটা মেডিসিন। অপারেশনের আগে যে অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে যাতে অপারেশনের সময় সংক্রমণ না হয়, সেটা একটা মেডিসিন। অপারেশনের পর যাতে ওই ক্ষততে কোনো সংক্রমণ না হয় সেই অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন রকমের ওষুধগুলো, সেটাও মেডিসিন। যে ব্যথার ওষুধ দেওয়া হয় যাতে অপারেশনের পর ব্যথা না হয়, সেটা একটা মেডিসিন। সুতরাং বা ধরুন গাইনির ক্ষেত্রে লেবারের সময় যে সমস্ত ওষুধপত্র দেওয়া হয় সব মেডিসিন, বা যদি সিজারিয়ান সেকশন হয় বা হিস্টেরেক্টমি অপারেশন যদি হয় সেখানেও সব কিছু এই একইভাবে লাগে। অর্থাৎ মেডিসিনের কোনো বিকল্প অন্তত অ্যালোপ্যাথি নেই, অ্যালোপ্যাথ মেডিসিনে অন্তত নেই। মানে হয় প্র্যাকটিস করা যাবে না, হয় রোগীকে ওষুধ লেখা যাবে না, নইলে ওষুধই লিখতে হবে। ধরুন ফিজিওথেরাপি আছে, যোগা আছে, ধরুন ডায়েট আছে, অ্যালোপ্যাথের এই অঙ্গগুলো আছে, কিন্তু এর প্রত্যেকটার সাথে যেটা প্রাইমারিলি যুক্ত সেটা হচ্ছে ওষুধ। এবার এই ওষুধ আমরা পড়েছি, আমরা ফার্মাকোলজি বলে একটা গোটা এ পড়েছি, হ্যাঁ, ওষুধের বিদ্যা বলা যায়, ঔষধ বিদ্যা বলা যায় সেটাকে।
এবং সেখানে প্রতিটা ওষুধের সাইড এফেক্ট, কি ডোজে তাকে দেওয়া উচিত, কোন কোন ক্ষেত্রে ডোজ অ্যাডজাস্ট করা উচিত, যেমন ধরুন কিডনির সমস্যা থাকলে ডোজ কমাতে হবে, লিভারের সমস্যা থাকলে ডোজ কমাতে হবে, হার্টের অসুখের জন্য কোন কোন ওষুধ দেওয়া যায় না এবং কোন কোন ওষুধ দেওয়ার প্রয়োজন হয়, লাং বা ফুসফুসের অসুখের জন্য কোন কোন ওষুধ দেওয়া যায় না বা কোন কোন ওষুধ দিতে হয় ইত্যাদি প্রভৃতি, এগুলো আমরা পড়েছি। ক ঘন্টা কাজ করে একটা ওষুধ, কতক্ষণ পর সে কিভাবে শরীর থেকে বেরোয়, সে স্টুল দিয়ে মানে পায়খানা মারফত বেরোয় না মূত্র দিয়ে বেরোয় বা চামড়া দিয়ে বেরোয়, কিভাবে বেরোয়, এগুলো আমরা পড়েছি। এবং আমরা জানি যে জ্বর হলে কোন ওষুধ দিতে হবে, কত ঘন্টা ছাড়া ছাড়া দিতে হবে, কোন মানুষের কত ওজন থাকলে কি ডোজে দিতে হবে, এগুলো আমরা জানি। এবার ধরুন কি হচ্ছে, একটা ওষুধে ভেজাল আছে। কি ভেজাল আছে? দু তিন রকমের ভেজাল হতে পারে, যেটা নিয়ে কদিন আগে আলোচনা করেছি। সেটা হচ্ছে এক নম্বর একটা ভেজাল হতে পারে যে ধরা যাক পাঁচশো এমজি প্যারাসিটামল, প্যারাসিটামলটাকে একটা কোর্স ধরে চলছি, কারণ প্যারাসিটামল খায়নি এমন মানে মানুষ বোধহয় পশ্চিমবঙ্গে বা ভারতবর্ষে খুব একটা নেই, কারণ প্যারাসিটামল হচ্ছে জ্বর কমানোর ওষুধ মূলত ইউজ করা হয়, আরও অনেক অনেক কারণে ইউজ করা হয়। আমি অন্ততপক্ষে চল্লিশ পঞ্চাশটা কারণে প্যারাসিটামল ইউজ করে থাকি, কিন্তু কথার কথা তর মানে বোঝার সুবিধার জন্য বলছি যে প্যারাসিটামল জ্বর কমানোর ওষুধ। তো ধরা যাক পঞ্চাশ কেজি মানুষের জন্য রেকমেন্ডেশন, আমি বাচ্চাদের ডোজে যাচ্ছি না কারণ আমি পেডিয়াট্রিশিয়ান নই, পেডিয়াট্রিশিয়ান নিশ্চয়ই কেউ বলবেন বা কারোর হয়তো ভিডিও শুনতে পাবেন আপনি, তাদের ক্ষেত্রে ব্যাপারটা আরও কষ্ট, কারণ তাদের পার কেজি বডি ওয়েট হিসেবে মাপতে হয় এবং সেখানে যদি ওষুধে ভেজাল থাকে তাহলে প্রচণ্ড গণ্ডগোলে পড়তে পারেন তারা, জ্বর ছাড়বে না বা জ্বর আসার পর লিভারের টক্সিসিটি হবে, আরও অনেক কারণ হতে পারে। তো আমি জানি পঞ্চাশ কেজি মানুষের জন্য পাঁচশো এমজি প্যারাসিটামল লাগে। ইদানিং অলরেডি একটা জায়গায় আমরা পৌঁছে গেছি যে পাঁচশো প্যারাসিটামলে কোনো কাজ হয় না, ছশো পঞ্চাশ দিতে হয়। এটা আমি অ্যাভারেজ স্ট্যান্ডার্ড ওষুধগুলোর কথা বলছি, আমি নাম বলছি না, নাম বলার কিছু সমস্যা আছে। আপনারা জানেন প্যারাসিটামল কী কী নামে বাজারে পাওয়া যায়, আপনারা নিজে আপনারা অন্তত প্রত্যেকে পাঁচ দশজন দশটা করে ওষুধের সেরকম নাম জানেন যেগুলোতে প্যারাসিটামল থাকে। আবার প্যারাসিটামলের সঙ্গে অনেক কম্বিনেশন ড্রাগও থাকে। তো সেই পাঁচশোর জায়গায় ধরেন তিনশো এমজি প্যারাসিটামল ওটার মধ্যে রয়েছে, সেটা আপনিও জানেন না আমিও জানি না। আমি দিলাম, আপনার জ্বর ছাড়লো না, বা ছ ঘন্টা হয়তো জ্বর ছেড়ে থাকার কথা ছিল, তার জায়গায় তিন ঘন্টা ছাড়লো, তারপর ছাড়লো না। এইটা একটা সমস্যা। এবার এইখানে যদি এই জিনিসটা প্যারাসিটামল না হয় একটা অ্যান্টিবায়োটিক হয়, আপনার শরীর থেকে ব্যাকটেরিয়াকে পুরোপুরি ধ্বংস করার জন্য ব্যাকটেরিওসিডাল ড্রাগ বলি আমরা অ্যান্টিবায়োটিককে, ব্যাকটেরিওস্ট্যাটিকও আছে যারা প্রজননটা বন্ধ করে দেয় কিন্তু মারতে পারে না। কিছু অ্যান্টিবায়োটিক আছে doxycycline, tetracycline, azithromycin, erythromycin, roxithromycin, এই ধরনের কিছু ওষুধ আছে, ক্লোরামফেনিকল, যারা কিন্তু ব্যাকটেরিওস্ট্যাটিক অ্যান্টিবায়োটিক, এটা বুঝতে হবে। এবার ব্যাকটেরিওস্ট্যাটিক, ব্যাকটেরিওসিডাল কখন কোনটা ব্যবহার করতে হবে বিশ্বাস করুন আমরা পড়াশোনা করেছি, আমরা জানি, আমাদের উপর এইটুকু ভরসা করতে পারেন, আমরা যে সময় যে অ্যান্টিবায়োটিকটা দিচ্ছি মোটামুটি অ্যাকসেপ্টেবল অ্যান্টিবায়োটিক। কিন্তু প্রশ্নটা হচ্ছে, ধরুন আমি কাউকে অ্যাজিথ্রোমাইসিন দিলাম বা অ্যামক্সিসিলিন ক্ল্যাভুলিনিক অ্যাসিড দিলাম একটা ডোজে, ধরা যাক ছশো পঁচিশে দিলাম, কিন্তু তার মধ্যে যদি ছশো পঁচিশ না থেকে তিনশো থাকে বা দুশো থাকে, তাহলে তো অর্ধেক ব্যাকটেরিয়ার বেশি মরবে না, বাকি অর্ধেক তো থেকে যাবে, সেই অর্ধেক আবার প্রলিফারেট করবে। এবার ব্যাকটেরিয়া ক্ষেত্রে প্রবলেম কি, ব্যাকটেরিয়া খুব তাড়াতাড়ি অল্প ডোজে যদি কাজ দেওয়া হয় রেজিস্ট্যান্ট ডেভেলপ করতে পারে, অর্থাৎ কিনা দুদিন পরে এই অ্যান্টিবায়োটিকটার বিরুদ্ধে এই অ্যান্টিবায়োটিকটা ওই ব্যাকটেরিয়ার বিরুদ্ধে আর কাজ করবে না, তখন হু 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 করে তার প্রলিফারেশন হবে এবং সে আরও অসুস্থ হবে। সে অসুস্থ হচ্ছে একটা জিনিস, কিন্তু এবার সে তার যদি নাকে জলে যদি সেই ব্যাকটেরিয়া থাকে বা মুখের কাশিতে যদি ব্যাকটেরিয়া থাকে এবং সে যদি কোভিড প্রোটোকল না মেনটেন করে, সে যদি মাস্ক টাস্ক না পরে, তাহলে তার পরিবারও একইভাবে এন্ডেঞ্জার হয়ে যাবে। আমরা যখন কাউকে অ্যান্টিবায়োটিক প্রেসক্রাইব করি তখন এটা ভেবেই প্রেসক্রাইব করি যে পেশেন্ট খাবে এবং খেলে সঠিক ডোজে খাবে, কারণ সঠিক ডোজে দুটো জিনিস হয়, এক নম্বর হচ্ছে সে নিজে সুস্থ হয়, দু নম্বর হচ্ছে ওর শরীরে যেখান দিয়ে এই ব্যাকটেরিয়াটা আরেকজনে স্প্রেড করতে পারে, মানে ছোঁয়াচে যে ব্যাপারটা থাকে সেইটাও তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যেমন ধরুন টিবি, টিবির ক্ষেত্রে আমরা যে টিবির ওষুধ দিয়ে থাকি, আমরা আশা করি যে দু সপ্তাহের মধ্যে তার কফে আর টিবির জীবাণু আসবে না, কারণ টিবি ছোঁয়াচে রোগ, তার থেকে বিভিন্ন লোকের হতে পারে, একজনের টিবি হয়ে থাকলে যদি সেটা পালমোনারি টিউবারকুলোসিস হয়, তো সেই জায়গায় ধরুন টিবির ওষুধটাই ভেজাল, তাহলে একদিকে তার টিবি সারবে না, সে নষ্ট হবে, সে শরীর খারাপ হবে, সে অসুস্থ হবে, সে মারা যেতে থাকবে বা মারা যাওয়ার জায়গায় পৌঁছাবে, তার লাং ড্যামেজ হয়ে যাবে সিভিয়ার সিগনিফিকেন্ট। উপরন্তু তার পরিবারের লোকগুলো একইভাবে রিস্কে থাকবে, তার আশেপাশে যাদের সঙ্গে সে ঘোরাফেরা করছে, ধরুন বাসে উঠলো, ভিড় বাসে, তারাও একই রকমভাবে রিস্কি হয়ে যাবে, যেহেতু তার মুখ দিয়ে তখন স্পুটাম দিয়ে কাশি দিয়ে সেই সব জীবাণুগুলো তখনও বেরোচ্ছে, জীবাণু বেরোনো বন্ধ হয়নি। তাহলে একটা গোটা সমাজ একদম ক্ষতিগ্রস্ত হবে, গোটা সমাজে অ্যান্টিবায়োটিক রেজিস্ট্যান্ট ডেভেলপ করবে, ওষুধে কাজ হবে না, অসুখ সারবে না। এইটা একটা দিক হলো। দু নম্বর যে জীবনদায়ী ওষুধ, ধরুন হার্ট অ্যাটাকের জন্য যে জীবনদায়ী ওষুধ দেওয়া হয়, ধরুন হেপারিন, হেপারিন অলরেডি বেরিয়েছে যে হেপারিনের মধ্যে প্রবলেম আছে, তো হেপারিন রক্ত তঞ্চন করতে আটকায়, যেটা হার্ট অ্যাটাকের জন্য খুব জরুরি। অ্যাকিউট করোনারি সিনড্রোমে আমরা হেপারিন দিয়ে থাকি যতক্ষণ না আমরা অ্যাঞ্জিওপ্লাস্টি করতে পারছি, বা অ্যাঞ্জিওপ্লাস্টির সময় অনেক সময় হেপারিন দেওয়া হয়ে থাকে, তো সেখানে প্রবলেম হবে, হার্ট অ্যাটাক প্রিভেন্ট করা যাবে না, বা হার্ট অ্যাটাক থেকে মানুষকে সুস্থ করা যাবে না।
তেমনি ধরুন একটা অ্যানাফাইল্যাকটিক শক হয়েছে, অ্যাড্রিনালিন দিতে হবে। অ্যানাফাইল্যাকটিক শকে কী হয়, কোনো কারণে কোনো জিনিসে অ্যালার্জি হলে সেখানে গলায় একটা ল্যারিঞ্জিয়াল ইডিমা হয়, মানে ল্যারিংসে জল জমে যায় এবং জল জমার ফলে শ্বাস নিতে কষ্ট হয়। তখন ইমিডিয়েট অ্যাড্রিনালিন দিয়ে এই ল্যারিঞ্জিয়াল ইডিমাটাকে কমাতে হয়। তো যদি অ্যাড্রিনালিন ভেজাল থাকে তাহলে সেই মানুষটা তখনই মারা গেল। Septic shock, severe septic shock, antibiotic হচ্ছে মানে একদম টাইম কাউন্টেড হয়, একদম বিভিন্ন পরীক্ষা করে দেখা গেছে কেউ থার্টি মিনিটের মধ্যে অ্যান্টিবায়োটিক দিলে যতজন বাঁচে, দু ঘন্টা পরে অ্যান্টিবায়োটিক দিলে তার বাঁচার রেট অর্ধেকেরও কম হয়ে যায়, মানে ফিফটি পার্সেন্ট মর্টালিটি তার বেড়ে যায়। তো সেখানে যদি ভেজাল ওষুধ দেওয়া হয় তাহলে তার কাজ হবে না, মর্টালিটি হয়ে যাবে, আমরা জানতেও পারবো না। ডাক্তার হিসেবে অন্তত আমি জানতে পারবো না যে কী কারণে সে মারা গেছে, ভেজাল ওষুধের জন্য মারা গেছে কিনা। এটা হলো একটা দিক। আরেকটা দিক হলো ধরুন দৈনন্দিন যে ওষুধগুলো আমরা রোজ খাচ্ছি, গ্যাসের ওষুধ, প্রেশারের ওষুধ, সুগারের ওষুধ, কোলেস্টেরলের ওষুধ, এই সমস্ত যে ওষুধগুলো আমরা রোজ খাচ্ছি।